আসসালামু আলাইকুম বন্ধুরা। বর্তমান ফ্লাই ব্যাগের বিষয় নিয়ে কিছু কথা বলবো বন্ধুরা। দেখুন তো এখনকার বর্তমানে যে মার্কেটের ফ্লাই ব্যাগগুলো আপনি যত ভালো সার্কিটেই লাগান না কেন, এইরকম ফ্লাই ব্যাগগুলো একদম ফুলে ফেপে একদম যাতা অবস্থা, বাস্ট হওয়ার মতো অবস্থা হয়ে যায়। কেন হয়, কিসের জন্য হয়, কোন কারণে হয়? তো আসলে এখনকার বর্তমানের ফ্লাই ব্যাগগুলোর কাজ দেখুন, তো আমি লোড দিয়ে দেখাই। দেখুন এখনও কিন্তু অন হয়নি। তো এটা কিন্তু স্ট্যান্ড বাই করে দেওয়ার পরে কিন্তু অন হবে। এই যে দেখুন 5 ভোল্ট, এখন অন করে নিলাম। এখন চ্যানেল বক্সে 5 ভোল্ট গেছে এবং কি হাই ভোল্টেজও হয়ে যাবে। দেখুন ভোল্টেজ কিন্তু 100 প্লাস, হাই ভোল্টেজ কালেকশনটি হয়তো বা কেটে আছে। তবে দেখুন এখনকার বর্তমানে যে ফ্লাই ব্যাগ, বর্তমানে এখন এই ফ্লাই ব্যাগগুলো একবারে 2 নাম্বার হয়ে গেছে। কেননা ভালো মানে ফ্লাই ব্যাগ যদি কেউ বের করে থাকে তো সাথে সাথে কিন্তু 2 নাম্বার ফ্লাই ব্যাগ কিন্তু বের করে ফেলে। যেমন ধরেন আপনার প্রথম চান্সে পাখি ফ্লাই ব্যাগগুলো কিন্তু খুবই ভালো ছিল, তামার তারের ছিল। তো বর্তমানে যে ফ্লাই ব্যাগগুলো আছে পাখি ফ্লাই ব্যাগ, এই ফ্লাই ব্যাগগুলো কিন্তু সিলভারের তারের। দেখুন হাই ভোল্টেজ কতটা হয়ে গেছে, তার মানে ফুলে ফেপে এটা শর্ট হয়ে গেছে ফ্লাই ব্যাগটা। মানে তবে এই শর্ট হওয়ার কারণে কি কি সমস্যা হয় আমি আপনাদেরকে বলি। যেমন আপনার এএফসি ভোল্টেজ প্রবলেম হতে পারে রেজিস্ট্যান্সের, এবং কি এবিএল ভোল্টেজের ডায়োড কেটে যেতে পারে, রেজিস্ট্যান্স নষ্ট হয়ে যেতে পারে। আচ্ছা, 3 নম্বরে আপনাদের হিটার ভোল্টেজটা প্রবলেম দেখাতে পারে। তো 4 নম্বরে আপনার সিস্টেম আইসিটা নষ্ট হয়ে যেতে পারে। তো 5 নম্বরে আপনাদের যে কাজগুলো থাকে, দেখুন এখানকার কিছু রেজিস্ট্যান্স আছে, পাওয়ার সাইডের রেজিস্ট্যান্সটা পর্যন্ত বি প্লাস ভোল্টেজের কেটে যেতে পারে। আচ্ছা, 6 নম্বরে দেখুন বন্ধুরা আউটপুট নষ্ট হতে পারে এবং কি ডায়োডও নষ্ট হতে পারে। তো সেই ক্ষেত্রে করণীয় কি? তো বন্ধুরা সেক্ষেত্রে করণীয় কি? তো দেখুন আপনাদের কাছে যদি কোনো রিজেক্ট সার্কিট পড়ে থাকা অবস্থায় থাকে তো অবশ্যই পুরাতন ফ্লাই ব্যাগ লাগিয়ে দিবেন। কেননা এই পুরাতন ফ্লাই ব্যাগগুলোর ভিতরে কিন্তু সব কিছু অরিজিনাল তামার থাকে, যার কারণের জন্য যদিও বা পুরাতন হয় তারপরে ওই ফ্লাই ব্যাগগুলো কিন্তু অরিজিনাল, যার কারণের জন্য আপনারা কিন্তু লাগালে পরে অনেকটা টেকসই এবং মজবুত হবে। তো দেখুন এখনকার যে ফ্লাই ব্যাগ নিয়ে বিষয়গুলো কথা বলবো, দেখুন এটা কিন্তু পাখি ফ্লাই ব্যাগ। তবে আগেকার পাখি ফ্লাই ব্যাগ কিন্তু অরিজিনাল তামার দাঁত দিত, যার কারণের জন্য কিন্তু ফ্লাই ব্যাগগুলো অনেক টেকসই এবং গুণগত মান ভালো হতো। তবে দেখুন আমাদের বাংলাদেশ চোরের হচ্ছে খনি, যার কারণের জন্য এখন বর্তমানে আপনারা যদি কোনো কিছু প্রথম চান্সে ভালো পাবেন তো নেক্সট টাইমে কিন্তু আপনারা ওই একই সেম হুবহু কিন্তু 2 নাম্বার পাবেন। আসলে বোঝার কিন্তু কোনো উপায় নাই। বলবেন কিভাবে? দেখুন এই পাখি ফ্লাই ব্যাগটার কথাই বলি। তো এই পাখি ফ্লাই ব্যাগ কিন্তু একদম অরিজিনাল, কিন্তু প্লাস্টিকের উপর সিল মারা ছিল, পাখির সিল দেওয়া ছিল। তবে 2 নাম্বারগুলো কিন্তু একই অবস্থা করেছে, হুবহুব করেছে, যার কারণের জন্য কিন্তু আপনাদের বোঝার কোনো পরিবেশ নাই, অপশনও নাই।
তো দেখুন, সেই কারণের জন্য বলছি, আমি ভালো করে আপনাদেরকে দেখাবো বন্ধুরা। এই যে একটু পরিষ্কার করে নেব, একটু ধৈর্য ধরেন, পরিষ্কারটি করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখুন লোগোটা দেখুন, একদম প্লাস্টিকের উপরে সিল মারা। তো আপনাদেরকে পরামর্শ দেব, এখন যে বর্তমানে টিসিএল ফ্লাইব্যাগগুলো বের হয়েছে, তো প্রথম চান্সে কিন্তু অনেকটাই ভালো ছিল, তো বর্তমানে এখন এতটা খারাপ হয়ে গেছে, তো যার কারণের জন্য এখনকার ফ্লাইব্যাগ যদি টিসিএল ফ্লাইব্যাগ লাগানো যায় সেগুলো পর্যন্ত ফুলে যায়। আসলে আমাদের কাজের ক্ষেত্রে এতটাই বিপদ হয়ে গেছে যা বলার মতো না। আমরা কাজ করে বর্তমানে সিআরটি টিভির কোনো মানে রেজাল্টও ভালো পাচ্ছি না এবং গুণগত মানও ভালো পাচ্ছি না। কিছুদিন নাই যাইতে কিন্তু রেজাল্টগুলো এরকম আসে। তো সেই ক্ষেত্রে করণীয় যেটা, আপনাদের কাছে যদি পুরাতন নষ্ট সার্কিট থেকে থাকে তবে ওই সার্কিট থেকে খুলে খুলে কিন্তু ফ্লাইব্যাগগুলো লাগাতে পারবেন। আর এই ফ্লাইব্যাগগুলো লাগালে কিন্তু অনেকটাই টেকসই এবং গুণগত মান ভালো হবে। তো যার কারণের জন্য আপনাদেরকে এই পরামর্শটা দিলাম। আর অবশ্যই কিন্তু পরামর্শটা শুনে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর অবশ্যই ভিডিওটা টেনে টেনে দেখবেন না, কেননা অনেক এই ফ্লাইব্যাগের জন্য কিন্তু অনেক ভাই ব্রাদাররা কিন্তু অনেক বিপদে পড়ে আছে। তো সেক্ষেত্রে আমি ভিডিওটা করলাম বন্ধুরা। তো আমি ফ্লাইব্যাগ দেখেই আমি নিজেই অবাক হয়ে গেছি একটি ফ্লাইব্যাগের অবস্থা। তো বন্ধুরা অনেক কথাই বললাম, যদি ফ্লাইব্যাগ এরকম আপনারা পুরাতন লাগাতে পারেন তাহলে কিন্তু সেটগুলো অনেক ভালোভাবে চলবে। আর এখনকার ফ্লাইব্যাগ কিন্তু বুঝতেই পারছেন কি অবস্থা, ফ্লাইব্যাগ সব সিলভার তারের ফ্লাইব্যাগ, যার কারণের জন্য কিন্তু ফ্লাইব্যাগ কিন্তু ফুলে শর্ট হয়ে যায়। তো বন্ধুরা আমি আর কথা বাড়াবো না, তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।